আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে মুসলিম মেয়েদের পঞ্চাশটি নাম অর্থ সহকারে আপনাদের সামনে উপস্থাপনা করব। আপনারা আজকের ভিডিওটি দেখলে অবশ্যই আপনার পছন্দের ইসলামিক সুন্দর নামগুলো আপনি পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর নামগুলোর অর্থ জানতে পারবেন। আজকের নামগুলো আমরা নির্বাচন করেছি কোরআন হাদিস থেকে। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনার পছন্দের নামটি আপনি পেয়ে যাবেন। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এক, আমিনা। আমিনা নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। দুই, মাইমুনা। মাইমুনা নামের আরবি অর্থ হচ্ছে ভাগ্যবতী। তিন, শাহানা। শাহানা নামের আরবি অর্থ হচ্ছে রাজকুমারী। সাবিহা। সাবিহা নামের আরবি অর্থ হচ্ছে রূপসী। নিশাত। নিশাত নামের আরবি অর্থ হচ্ছে আনন্দ। হুমায়রা। হুমায়রা নামের আরবি অর্থ হচ্ছে রূপসী। নাজিফা। নাজিফা নামের আরবি অর্থ হচ্ছে পবিত্র। মাহফুজা। মাহফুজা নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। সামিয়া। সামিয়া নামের আরবি অর্থ হচ্ছে রোজাদার। সাজেদা। সাজেদা নামের আরবি অর্থ হচ্ছে ধার্মিক। সাদিয়া। সাদিয়া নামের আরবি অর্থ হচ্ছে ভাগ্যবতী। হাসিনা। হাসিনা নামের আরবি অর্থ হচ্ছে সুন্দরী। আতিকা। আতিকা নামের আরবি অর্থ হচ্ছে সুন্দরী। তোবা। তোবা নামের আরবি অর্থ হচ্ছে সুসংবাদ। নিশাত। নিশাত নামের আরবি অর্থ হচ্ছে আনন্দ। তাসনিয়া। তাসনিয়া নামের আরবি অর্থ হচ্ছে প্রশংসা। আফিফা। আফিফা নামের আরবি অর্থ হচ্ছে সতী নারী। লাভিবা। লাভিবা নামের আরবি অর্থ হচ্ছে জ্ঞানী। সালমা। সালমা নামের আরবি অর্থ হচ্ছে প্রশান্ত। রৌশন। রৌশন নামের আরবি অর্থ হচ্ছে উজ্জ্বল। রাফা। রাফা নামের আরবি অর্থ হচ্ছে সুখ। রামিসা। রামিসা নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। রায়হানা। রায়হানা নামের আরবি অর্থ হচ্ছে সুগন্ধি ফুল। রোশনি। রোশনি নামের আরবি অর্থ হচ্ছে আলো। লাবিবা। লাবিবা নামের আরবি অর্থ হচ্ছে জ্ঞানী। লিপি। লিপি নামের আরবি অর্থ হচ্ছে চিঠি বা লিখন। লিপিকা। লিপিকা নামের আরবি অর্থ হচ্ছে লেখনী। লিশিকা। লিশিকা নামের আরবি অর্থ হচ্ছে সুন্দর মেধাবী। লুবাবা। লুবাবা নামের আরবি অর্থ হচ্ছে খাঁটি। শাকিলা। শাকিলা নামের আরবি অর্থ হচ্ছে সুন্দরী। শান্তা। শান্তা নামের আরবি অর্থ হচ্ছে শান্ত। সামা। সামা নামের আরবি অর্থ হচ্ছে শিশির। শাহনাজ। শাহনাজ নামের আরবি অর্থ হচ্ছে সাহসিনী। সাদিকা। সাদিকা নামের আরবি অর্থ হচ্ছে সৎ, আন্তরিক। সামিয়া। সামিয়া নামের আরবি অর্থ হচ্ছে রোজাদার।
সাইমা, সাইমা নামের আরবি অর্থ হচ্ছে রোজাদার। সীমা, সীমা নামের আরবি অর্থ হচ্ছে কপাল। সুরভি অর্থ সূর্য। সুরাইয়া, সুরাইয়া নামের আরবি অর্থ হচ্ছে সুন্দর বা বিনয়ী। সুলতানা, সুলতানা নামের আরবি অর্থ হচ্ছে মহারানী। হাবিবা, হাবিবা নামের আরবি অর্থ হচ্ছে প্রিয়া। হালিমা, হালিমা নামের আরবি অর্থ হচ্ছে ধৈর্যশালী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমার নাম ছিল হালিমা। হালিমা, হালিমা নামের আরবি অর্থ হচ্ছে দয়ালু। সাইদা, সাইদা নামের আরবি অর্থ হচ্ছে নদী। সাগরিকা, সাগরিকা নামের আরবি অর্থ হচ্ছে রাজ। সাজেদা, সাজেদা নামের আরবি অর্থ হচ্ছে ধার্মিক। সাদিকা, সাদিকা নামের আরবি অর্থ হচ্ছে সৎ। সাবিনা, সাবিনা নামের আরবি অর্থ হচ্ছে ফুল বা পুষ্প। সামিহা, সামিহা নামের আরবি অর্থ হচ্ছে দানশীলা। সাইমা, সাইমা নামের আরবি অর্থ হচ্ছে রোজাদার। সামিয়া, সামিয়া নামের আরবি অর্থ হচ্ছে রোজাদার। সালমা সাবিহা, সালমা সাবিহা নামের আরবি অর্থ হচ্ছে প্রশান্ত রূপসী। সালমা, সালমা নামের আরবি অর্থ হচ্ছে প্রশান্ত। সাহিরা, সাহিরা নামের আরবি অর্থ হচ্ছে পর্বত। সাহেরি, সাহিরি নামের আরবি অর্থ হচ্ছে বান্ধবী। সীমা, সীমা নামের আরবি অর্থ হচ্ছে কপাল। সুবাহ, সুবাহ নামের আরবি অর্থ হচ্ছে প্রবাদ। সুরাইয়া, সুরাইয়া নামের আরবি অর্থ হচ্ছে সুখ্যাতি বা সুউচ্চ সমুন্নত। সুরভি, সুরভি নামের আরবি অর্থ হচ্ছে সূর্য। সুলতানা, সুলতানা নামের আরবি অর্থ হচ্ছে মহারানী। আয়েশা, আয়েশা নামের আরবি অর্থ হচ্ছে সফল। জান্নাত, জান্নাত নামের আরবি অর্থ হচ্ছে বেহেশত। মারিয়াম, মারিয়াম নামে পবিত্র কোরআনুল কারিমে একটি সূরা আছে, তবে মারিয়াম নামের আরবি অর্থ হচ্ছে পবিত্র। নূর, নূর নামের আরবি অর্থ হচ্ছে আলো বা জ্যোতি। সাফা, সাফা নামের আরবি অর্থ হচ্ছে পবিত্রতা। রাফিয়া, রাফিয়া নামের আরবি অর্থ হচ্ছে উচ্চতর। লুবাবা, লুবাবা নামের আরবি অর্থ হচ্ছে সত্তা। তাহমিনা, তাহমিনা নামের আরবি অর্থ হচ্ছে শক্তিশালী। আরিবা, আরিবা নামের আরবি অর্থ হচ্ছে বুদ্ধিমতী। আফিফা, আফিফা নামের আরবি অর্থ হচ্ছে সতী নারী। সানজিদা, সানজিদা নামের আরবি অর্থ হচ্ছে বিবেচক। জেসমিন, জেসমিন নামের আরবি অর্থ হচ্ছে ফুল বিশেষ। মোহতারাম হাজিরিন, এই নামগুলো আমরা কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের জন্য নির্বাচন করেছি। এখান থেকে কার কোন নামটি পছন্দ হয়েছে সকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।